এগুলো পরিষ্কার করে দিই।
এখন গপুকে আনি এখানে,
না
শালা ভিজেটা আরামসে খেলা করবে।
হ্যাঁ, ও আরামসে শোবে এখানে। ঘর আজকে ধোয়া হচ্ছে, পরিষ্কার হচ্ছে এখন। এখন ওকে আনা যাবে না, না কম্পিউটারে জল যাবে না, ওই আমি ওই দিকটা থেকে করছি, নিচের দিকে করে দিচ্ছি, হয়ে গেছে।
কম্পিউটারটা কিছু করো না, জল দেবেন ওখানে।
এবার ওই জানলাটাকে ধুয়ে নিলেই হয়ে যাবে।
গপুকে ওই দিকটা মারবে।
ঠিক আছে, না ওই দিকটা তো হবে না, আমি এই দিকটাতেই করবো। ওই জানলাটা করে নিই, ওটা করে নিই, তাহলেই হয়ে যাবে। এই দিকটাতে জানলাটাকে ধোবো আমি এবার। হ্যাঁ দাঁড়া, ওইদিকে আবার ইয়েটাকে সরিয়ে দিয়ে আসতে হবে, কপাটের ওইটাকে। সব যা অবস্থা, এটা হয়ে গেলে চান করবো। ভাত বসিয়ে দিয়ে
तेरा बिना जी तेरी अबे गत पिता कटे ना जी तेरा दिन बोला रे ना जी तारे बाने आर बाने तमना कार बाने दे अबे गत पिता
ওদিকে একটা রান্না করতে হবে, দেখি আবার কি রান্না রান্না কবে থেকে করা হয়নি পরিষ্কার, গপু যবে থেকে ঘরে থাকছে তবে থেকে করা হয়নি।
এসে
আপনার আমাদের নড়িস কেন তুই? ফলটা সরে যাবে। এই ধুলোগুলো এগুলো একটুখানি, ওইদিকে আবার গেটটাও করা হয়ে গেছে, সেই গপু যবে থেকে ঘরে আছে তবে থেকে ঘর পরিষ্কার হচ্ছে না। এইগুলো সব কেন তুই করে নেবো। আমি ওখানে ভাত বসিয়ে এসেছি, রান্না করবো। দেখি বাবু, তুই মুগের ডাল খাবি তো নাকি? একটু মুগের ডাল করে দেবো আর একটু ডিম ভেজে দেবো তোর কাছকে।
আমি ডিম খাই না।
তুই খাস না, দাদা খেয়ে নেবে। বেশি রান্না করতে পারবো না, এই দিক করে করতে করতে যেতে যেতেই এখন বেঁচে যাবে বারোটা একটা। চলো এখানটা ইয়ে করে নি, চলো ঘরটা ঝেড়ে নিই। এদিকে ঝাড়া হয়নি তখন, ঘরটা ঝেড়ে নিই। ওগুলো একটু ভিজে যাক, ভিজে গেলে ধুলোগুলো রগড়াতে সুবিধা হবে, এটা হয়ে যাবে।
আজকে গপু কটা বাজে?
এগুলো ঝেড়ে ঝুড়ে নিই। তোর বাবা কি বলছে বলতো?
কি বলছে?
বলছে এত কাজ করছো, পুজোর সময় ক্যালোরি খরচা হয়ে যাবে। পুজোর সময় যে ক্যালোরি খরচা হয়ে যাবে এত কাজ করছো। ঠিকই ঠিকই,
ভালো লাগছে।
কিন্তু কপাটগুলো বেশ পরিষ্কার হয়ে গেছে। অনেকদিন করা হয়নি না, ঘরটা ধোয়া হয়নি, ওদের জলটা ভরে গেছে, ঘরটা ধুয়ে নিই। দিয়ে একবারে ভাবছি এই ছোটো করে খাটের তলাটাও বার করে দেবো একদিন, কিন্তু সিঁড়ির তলায় যা নোংরাগুলো আছে হবে না। নাহলে এক কাজ করি, ডিম আছে, ডিম এ ডিম সেদ্ধ করে কারি করে দিচ্ছি।
আমি খাবো।
বাবু খাবে ডিম সেদ্ধ করে কারি? ডিম সেদ্ধ করে সে পেঁয়াজ রসুন দিয়ে আমি কারি করে কারি করে দেবো। তাহলে মুগের ডাল, বরবটি আলু পোস্ত আর ডিমের কারি। হ্যাঁ ব্যাস ঠিক আছে, বন্ধ করে দে। আজকে তুই কিন্তু বইয়ের তাকগুলো গুছবি। এটা তোর দাদার, এদিকে তাকা, ওই বিয়ে করবি, দাদার বইগুলোকে পুরোনো খাতাগুলো মাঝখানে রাখবি, আর তোরগুলোকে ওইখানে রাখবি, আর ওদিকে যেগুলো ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওগুলো ঠিক করে দিবি, ঠিক আছে? এটা আজকে তুই তোর ইয়েটা পরিষ্কার করে দিবি, আমি ওই তোর ইয়েটা, আর আমি এই ফ্যান ফ্যানগুলো আমি পরিষ্কার।
কি বলবো?
তুই সরে যা, চোখে ধুলো লাগবে তোকে। তো আমি যেখানে বসতে বলে সেখানে বসলি না, চোখে ধুলো লাগবে, সরে যা, ফ্যানগুলো পরিষ্কার করতে হবে।
দশটা।
যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, আমি একটা ডিমটা চিকেনটা সেদ্ধ করতে দিয়ে দেবো।
আবার চিকেন না।
হ্যাঁ, এই এবার কালকে রান্না করতে করবো। তো বাবাকে বলেছি ওভেনটা বার করে দিচ্ছে বাইরে, নাকে ধুলো ঢুকে গেছে,
এই দেখ সন্ধ্যে হয়ে গেছে।
নাকে ধুলো ঢুকে গেল ফঁক করে। এবারে বিছানা চাদর ফাদরগুলো কেচে নিতে হবে। ও আমার এই পুজো আসা মানে না, মানে তোমরা বুঝতে পারছো না, পুজো আসা মানে আমাদের জীবনটা বেরিয়ে গেল। কোন দিকটা দেখাচ্ছিস?
তোমাকে এত বকতে হবে না তো।
পুজো আসা মানে মানে আমার এমন অবস্থা হয়, এই এইগুলো আমাকে সে একা করতে হয়। তো এবার রান্না বান্না এর সাথে, মানে শুধু শুধু ঝাড়াঝুড়ি না, এর সাথে আবার রান্না বান্নাও করতে হয়। তো ওই তো বলে গেল ডিমের কারি হবে, পোস্ত হবে, ডাল হবে, ম্যাথসে চিকেন হবে, আবার একদিন জামা কাপড় কাচা মাখামাখি হবে, সেগুলো কাচতে হবে। এখন আপাতত আমি ঘরটা ঝেড়ে আগে ভালো করে জল নিয়ে এসেছি, এক বালতি জল নিয়ে এসে ধুয়ে দিই। আর সমস্ত খাটের তলায় যা ছিল সেগুলো সব খাটের উপর ফেলেছি, তাই খাটটা নোংরা হয়ে আছে। Good morning, welcome my back to channel Purabi Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব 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 ভালো আছি। তো এখন পুজোর এই চারটে পাঁচটা দিন হাতে টাইম আছে, তো এর ভেতরে সমস্ত কাজ করে ফেলতে হবে। তো এখন আমি ঘর দরগুলো ছেড়ে ঘরটা পরিষ্কার করে নিয়ে এক বালতি জল এনেছি, বেশ করে ঘরটাকে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে চান করবো, চান করে এসে রান্না করবো। তো ঠিক আছে, বন্ধ করে স্নান হয়ে গেছে। এবার দেখি মাছ এনেছি, মাছটা এক চিন্তা করব আর এক রান্না দিয়ে। আর এই আকাশ তো লেগেই আছে, আর গবুকে খেতে দিয়ে যাই। তো আমার স্নান হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই, দিয়ে এবার মাছ এনেছে এক কেজি কাতলা। কাতলা মাছটা দেখি কিছু রেসিপি করা যায় কি না। বাসনগুলো নিয়ে যেতে হবে, ও এখানে বাসন দিয়ে যাবে আর নিয়ে যাবে না। চলো দেখি তো একটু মাছ নিয়ে এসে দেখি তাহলে। ডাল কালকেকার আছে, বরবটি আলু ঝাল করি। আজকে এগারোটা বেজে গেল, আজকে প্রচুর দেরি হয়ে গেল। আর তো আকাশ ঘোড়ার পিন্ডি লেগেই আছে। দাঁড়া দাঁড়া খেতে দেবো, দাঁড়া ভাত জুড়তে দিয়ে দিয়েছি, দাঁড়া।
এই যে কাতলা মাছ সে বললো কাতলা মাছ কিনেছে, এই মাছটা দেখি পেঁয়াজ রসুন দিয়ে একটা কালিয়া মতো করবো, কাতলা কালিয়া। আর
রান্না করতে চলে এসেছি। এবার এখন ডালটা আমি আগে সাঁতরে নিই। সর্ষে সর্ষের তেলটা কত দাম নিয়েছে রে? সর্ষের তেল, সর্ষে এনেছিস? তো আগে আমি ডালটা সাঁতরে নিই।
আর এতে বরবটি দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা ঝাল হবে। মুগের ডাল হয়ে গেছে, ওটা সাঁতলে নেবো। আর মাছের ঝাল বারোটা বাজে, দুটো পর্যন্ত রান্না করতে টাইম লাগবে। ননা রে, সর্ষে ক টাকা নিলি? সর্ষে ক টাকা নিলি?
মাছটা আর সর্ষেটা ভালো।
কালো সর্ষে তো ভালো হবে।
আর এটা কি মাছলির জল কি রানি?
মাছটা ধুতে হবে ভালো করে।
মাছের তেল ফোটা ভালো আছে।
আমি আগে এই তরকারিটা চাপিয়ে দিই, বরবটি আলু সরে পড়ে খালি পেঁচুতে লাগা। এই এই চল্লিশ টাকাটা তোর কাছে খুচরো পয়সাগুলো রেখে দিত, আমার যখন দরকার হবে আমি নিয়ে নেবো, চাইবো। এনে এটা রেখে দিকে যা এখন। এ এনে টাকাটা নিয়ে যা রাখ, আমার যখন দরকার হবে আমি নিয়ে নেবো। এখন আমি ডালটা সাঁতলে নিই, নিয়ে ওই বরবটি আলুর ঝালটা চাপিয়ে দেবো। আগে ঝালটাই চাপাই, ততক্ষণ আমি এদিকে এক গাদা বাসনপত্র সব ভ্যান ভ্যান করছে, গুছোতে হবে। দাঁড়া, আজকে কর্তামশাই যে মাছটা নিয়ে এসছে, সে মাছটা তো মানে এক কেজি ওজনের মাছ এনেছিল, তো সেই মাছটা ইয়ে ছিল, কে রে বুবু, সেই মাছটার ইয়ে ছিল ওই ওই বেশ মাথাটা বড় পাড়া ছিল। তো আজকে তো অলরেডি মুগের ডাল করেইছিলাম, তখন আমি চিন্তা করলাম তাহলে মুগের ডালটা মাছটা সেই মাথাটা তো কিছু করা যাবে না, তাহলে ওটা ভেজে সাঁতলাবো। তো একটু মুগের ডাল মাছের মাথা দিয়ে দেখো মুগের ডালও হয়ে গেল। মাছটা করবো এখন, পেঁয়াজ রসুন দিয়ে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো মাছের মাথাটা দিয়ে দিয়েছি, দিয়ে মুগের ডালটা হয়ে গেছে। আর এই যে মাছটা ভেজে নেবো। আর এইখানে পেঁয়াজটা জলে ভিজিতে দিচ্ছি, করতে বসেছি। আর এই গেটটাকেও পরিষ্কার করেছি। কী হয়েছে, ঘরে পাঠিয়ে দেবো? তুমি ঘরে যাবে? এই গেটটাকে চকচক করছে কাঁচটা একদম। মাছগুলোকে তো প্রথমে লাল লাল করে ভেজে নেবো, আর একটু লাল হবে কেন এটা কাতলা মাছ তো একটু ভাজা হবে। এখানে পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, আদা পেস্ট বানানো হয়ে গেছে, এবার লাজাটা ভাজতে বাকি আছে। এবার একটু টমেটোটা নিয়ে আসি। দেখো পেঁয়াজ একটু খিদে পেয়েছে তো।
এটা হয়ে গেছে, মাছটা হয়ে গেছে। একটা ঝোলটা কষা কষা করে নামিয়ে দেবো।